হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হবে 12 ভোল্ট ডিসি চেন নিয়ে। 12 ভোল্ট ডিসি চেন আপনাদের এখন প্রচুর মানে চাহিদা, যারা নতুন দোকান করছো বা ব্যবসা করতে চাইছো। 5টা কালার 120 এলইডির 5 মিটার। এগুলো প্রথমেই জানবেন যে এগুলো হচ্ছে 120 এলইডির হয় আর 240 এলইডির হয়, আর এগুলো হয় 5 মিটার করে। আর এখানে পাওয়ার সাপ্লাই, যেগুলো ইলেকট্রিক থেকে, অনেকে তো ব্যাটারি নেই, কিন্তু ব্যাটারি ছাড়াও কীভাবে চালাবে, এগুলো হচ্ছে পাওয়ার সাপ্লাই রয়েছে। পাওয়ার সাপ্লাই 1 ইয়ার করে ওয়ারেন্টি রয়েছে সব মালের। আমি টোটাল ভিডিওটা আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, কারণ সব যদি একবারে বলি তো আপনাদের গুলিয়ে যাবে। তো আমি একটা একটা করে কালারের সাথে রেট বলে দিচ্ছি। প্রথমে নিয়েছি 120 এলইডি, যেগুলো হচ্ছে আপনার 120 এলইডি কম রেটের মধ্যে, 240 এলইডি একই 5 মিটারের মধ্যে, কিন্তু রেটটা অনেকটা বেশি। চলো ভিডিওটা শুরু করা যাক, না স্কিপ করে দেখতে থাকো। আর অবশ্যই বলবো যারা ভিডিওটা দেখছো একটা করে শেয়ার করো। হয়তো আপনারা দেখছেন আপনাদের মালটা নাও লাগতে পারে, আপনার পরের জনের হয়তো লাগতে পারে, আপনি শেয়ার করবে যখন আপনার বন্ধুদের হয়তো লাগতে পারে। আর সবচেয়ে বড় কথা, আজকে শুধু আমরা মালটা বেচার জন্য না, আজকে হচ্ছে আমরা কোয়ালিটি নিয়ে কথা বলবো, যে কোন কোয়ালিটির মাল নিলে আপনারা মার্কেট থেকে আপনাদের সুবিধা হবে, পাতার কি কোয়ালিটি থাকবে, টুনি কিভাবে দেখে নেবে, বা লাইটের কি কোয়ালিটি থাকলে আপনারা দেখে নিলে আপনারা ঠকবেন না, বা মার্কেট হোলসেল রেট কি রয়েছে, বা কিভাবে মাল চিনবেন যেটা অরিজিনাল কি ডুপ্লিকেট, কমা কি দামি। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেকটা মাল আমি একটা একটা করে চেক করে দিচ্ছি। আর অবশ্যই এর কিন্তু মাইনাস প্লাসে ঠেকাবেন, মাইনাস প্লাসে যদি না ঠেকান তাহলে কিন্তু কোনোভাবেই মালটা জ্বলবে না। দুদিকে মাইনাস প্লাসের সিস্টেম রয়েছে। এটা রয়েছে ব্লু কালার, তো কিছু কিছু কালার একই রেট রয়েছে, যেমন ব্লু, হোয়াইট আর অফ হোয়াইটের রেট কিন্তু একই থাকে। আর এটা প্রথমে বলে দিই, এটা কিন্তু 120 এলইডি দেখাচ্ছি, এরপরে আমি 240 এলইডিরও দেখিয়ে দেবো। আর পাতারও কন্ডিশন কোয়ালিটি দেখিয়ে দেবো যে কোন মালের রেট কীরকম, মানে রেটটা পাবেন। আর এখানে কিন্তু সব লাইটের কালার কিন্তু আপনাদের কম বেশি মনে হবে, কেননা ক্যামেরার মধ্যে কিন্তু সব আসবে না, জ্যোতি কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না যে কোনটার জ্যোতি কম কোনটার বেশি। আপনাদের আমি দুটো দেখালাম, অফ হোয়াইট আর ব্লু, এর রেটগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। অফ হোয়াইট আর ব্লুর রেট কিন্তু আপনার 120 টাকা থাকে, 120 এলইডির ক্ষেত্রে, 120 এলইডির ক্ষেত্রে 120 টাকা থাকে অফ হোয়াইট, হোয়াইট আর ব্লু। এরপর আমি হোয়াইটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেন আপনাদের পরপর দেখালে আপনাদেরও সুবিধা হবে রেটটা বুঝতে। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, চেনের কোয়ালিটিটা। চেনের কোয়ালিটিটা অবশ্যই লক্ষ্য করবেন বা স্ক্রিনশট করে নেবেন। আমাদের কাছ থেকে নিতে হবে এর কোনো মানে নেই, আমরা প্রত্যেক ভিডিওতে বলি যখন আপনারা মার্কেটে নিতে যাবেন অবশ্যই কোয়ালিটিটা দেখে নেবেন। এটা রয়েছে হোয়াইট, আপনারা দেখতে পাচ্ছেন জ্যোতি কোয়ালিটি, হয়তো ফোনের ক্যামেরার মধ্যে অতটা ফেস আসবে না, অবশ্যই একবার মাল এসে দেখে ভিজিট করবেন বা কোয়ালিটিটা অবশ্যই চেনার চেষ্টা করবেন। কোয়ালিটিটা আমি বলেও দেবো। এই তিনটে কালার যে দেখালাম, এই তিনটে কালারই কিন্তু 120 এলইডি 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। এইটা হচ্ছে হোলসেল বলুন রিটেলার রেট বলুন একই রেট থাকবে, যে এক পিস নেবো তার জন্যে, যে কোয়ান্টিটি নেবে তার জন্যে। আর যারা একদম বেশি কোয়ান্টিটি নেবে কিভাবে হোলসেল আরও হয়, এগুলো কিন্তু যদি চেক করে নেন তো রেটটা একই থাকবে।
আর কেউ যদি চান যে আমার কোনো চেক, হোলসেল কিন্তু 2 থেকে 3টে সিস্টেমে হয়। কেউ 2-1 পিস বিক্রি করে হোলসেল বলে রিটেলার রেট, আমরা যে রেটটা বলছি এটা কিন্তু কেউ এক পিস নিলেও দিব, আর কেউ হোলসেলে যদি কোয়ান্টিটি নেয় সেটাও দেবো, কারণ এগুলো চেক করে। আর কেউ যদি চায় চেক করে না নিতে, তাতে কিন্তু আরও 10-15 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। কেন চেকিংয়ে আপনারা যখনই কোনো দোকানদার আপনাদের চেক করে দেবে না, তখন কিন্তু আপনাদের জিনিসটা বুঝতে হবে। চেক যদি না করে দেয় তো সেখানে মাল কিন্তু খারাপ বেরোবে বা লোকাল মাল দেবে, প্যাকেট টু প্যাকেট যদি ধরিয়ে দেয়। অবশ্যই মাল 10 টাকা পার পিসে বেশি পড়লেও চেক করে নেবেন, আমরাও তাই করি, সবাইকে চেক করেই দিই। চেক করে দিলে প্রবলেম কি হয়, যদি কোনো মাল ডিসপুট বেরোয় আপনি কিন্তু সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন। কারণ একটা মাল যদি এটার ডিসি চেন, এর কোনো আপনি রিপেয়ারিংয়ের কোনো সিস্টেম নেই যে আপনি কোনো রিপেয়ারিং করবেন। আর এর পেছনে হচ্ছে আঠা লাগানো রয়েছে, আপনি আঠা তুলে চিপকাতে পারেন। সব সময়ের জন্য বলবো যে কোনো দোকান থেকে আপনি মাল নেবেন অবশ্যই 10 টাকা বেশি নিলেও চেক করে নেবেন। কেউ যদি আমাদের কাছ থেকে চেক না করে নেয় যে আমরা মিস্ত্রি জানি, আমরা রিপেয়ারিং যদি খারাপ বেরোয় আমরা ঠিক করে নিতে পারবো, তাহলে কিন্তু 10-15 টাকা আমরা আরও ডিসকাউন্ট দিয়ে দেবো প্রত্যেকটা মাল পিছু। আর এই গ্রিন কালারের যদি আপনি রেট বলেন, গ্রিন কালারের জাস্ট 10 টাকা বেশি রয়েছে, 130 টাকা। আর সব সময়ের জন্য বলবো প্রত্যেকটা চেন আমাদের লক্ষ্য করুন, আমি লাস্টে আমি একটু পরেই বলে দিচ্ছি মিডিলে যে চেন কীভাবে কোয়ালিটি চিনবেন বা কীভাবে বুঝবেন যে চেনের কোয়ালিটি ভালো কি খারাপ। এরপর আমি আরেকটা যে কালার দেখি, যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের রেট কিন্তু গ্রিনের থেকে বেশি থাকে। কালারের জ্যোতি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরায় বারবারের জন্য বলছি অতটা ভালো আসবে না। পিঙ্ক কালারের আপনার রেট থাকবে 140 টাকা। আর একটা জিনিস বলে দিই, আর একটা কালার হয় যেটা ইয়েলো বা আম্বার কালার বলে, আম্বার কালার বা ইয়েলো কালার, ওটা কিন্তু আরও রেট বেশি থাকে, বা স্কাই ব্লু, যেগুলো আমরা এখনও এই কালারগুলো নিইনি, বা রেড কালার, রেড আর গ্রিন কালারটা একই থাকে। কিছু কালার এখানে নিইনি কারণ সব কালারটা, একটা জিনিস বলবো যেটা ছোটোখাটো দোকানদার তারা অবশ্যই রেড কালারটা রাখবে না, রেড কালার একদমই সেল হয়নি, একদমই সেল হয়নি। আম্বার কালারটা খুবই সেল হয়, কিন্তু না এখানে আম্বার কালারটা নিই না, আম্বার কালারটা আরও 10 টাকা বেশি থাকে পিঙ্ক কালারের থেকে। এবার একটা জিনিস বলে দিই যে আপনারা এখানে বুঝবেন কি করে যে কোয়ালিটিটা কেমন আছে লাইটের। আপনি কোনো দোকানে গিয়ে, যখন আপনি দোকানে যাবেন অবশ্যই মাল একবার কিন্তু বলে দিচ্ছি চেক করে মাল নেবেন, তাতে আপনার 10-20 টাকা বেশি যাক, নাহলে কিন্তু আপনাকে খারাপ মাল ধরিয়ে দেবে। এইসব মালের কোনো কোম্পানি হয় না যে আপনার কোনো নামি দামি ব্র্যান্ড কিন্তু হয় না, এমনি নর্মালি লোকাল ব্র্যান্ডের মধ্যে কিন্তু মাল হয়। সেই কারণে বলছি আপনি কোম্পানি তো এখানে কোনো নেই যে আপনি কোম্পানির উপরে বিশ্বাস করে মালটা নেবেন, অবশ্যই মাল 10-20 টাকা বেশি গেলেও চেক করে নেবেন। দ্বিতীয়ত আপনার লাইটের দানা, আপনি কোয়ালিটি বুঝবেন কীভাবে, লাইটের দানাগুলো অবশ্যই চেক করবেন যে সাইজ কী রয়েছে। হয়তো আমাদের ক্যামেরার মধ্যে আপনিও বুঝতে পারবেন না, অবশ্যই সাইজ চেক করে দুটো দোকান ঘুরে দানাটা বড় দেখে নেবেন, তবেই আপনার লাইটের জ্যোতি কোয়ালিটি ভালো লাগবে, মানে বেশি হবে, বা আপনার যখন জ্বালবে জিনিসটা বা সেল করবে, যাই করতে থাকো কাস্টমারেরও চোখে লাগবে বা আপনি নিজে ব্যবহার করলেও চোখে লাগবে। এখানে আমরা 12 ভোল্ট ডিসি 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চেক করছি ডিসি লাইটগুলো, তবে এখানে যদি আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করতাম হয়তো আরও জ্যোতি কোয়ালিটিটা বেটার হতো, কিন্তু এতে কি সমস্যা হয় চেক করতে বা আপনাদের ভিডিও করে দেখাতে, কারণ এতে ইলেকট্রিক লাইন থাকবে, বারবার খোলাফেলা করতে হবে, সেই কারণে আমি ব্যাটারি দিয়ে দেখাচ্ছি।
দ্বিতীয়ত আর একটা জিনিস আপনি কিভাবে বুঝবেন যে কমা দামি, এর থেকেও কিন্তু কমা দামি হয়। আমরা যেটা মাল আপনাদের দেখাচ্ছি সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কেননা এখানে কমা দামি আর দামি বুঝবে কী করে। দেখুন এখানে কিন্তু তিনটে ছাড়া একটা করে রেজিস্ট্যান্ট রয়েছে, তিনটে টুনি ছাড়া মানে তিনটে এলইডি ছাড়া দেখুন একটা করে রেজিস্ট্যান্ট রয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই যে আপনারা কমা দামি বুঝবেন কি করে যে এই মালটা কমা দামি। আমি এক পিস মাল নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা কমা দামির, আমরাও এক পিস নিয়েছি জাস্ট আপনাদের দেখানোর জন্য বা কোনো কাস্টমার আসলে তাদের জন্য। এখানে দেখুন ঘন এলইডি রয়েছে, 6টা এলইডি ছাড়া একটা রেজিস্ট্যান্ট। এইটা আবার হয়তো অনেকে বলবে যে এটা 240 এলইডি রয়েছে। 240 এলইডি বলুন আর 120 এলইডি বলুন, যদি আপনি কমা দামি নেন তো এই রেজিস্ট্যান্টগুলো আপনি তিনটে ছাড়া না 6টা ছাড়া পাবেন। তো এটাই সেই কমা দামি, এটা অফ হোয়াইট রয়েছে, এটা হচ্ছে আরও 10-20 টাকা কম থাকে। মানে আমরা যা রেট বললাম, যদি আপনি কমা দামি রেজিস্ট্যান্ট ছাড়াটা অনেকটা ঘন নেয় তো সেখানে আরও 10-20 টাকা কমা মালটা পাবেন বা কমা রেটের যদি খোঁজেন আমাদের বললে আমাদের কাছ থেকেও পেয়ে যাবেন। কিন্তু এর যখন নন গ্যারান্টির মধ্যে মাল হয় তো সবসময়ের জন্য বলবো আপনি যেখান থেকে নেবেন বেস্ট কোয়ালিটির মালটা নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি 240 এলইডি দেখিয়ে দিচ্ছি, পরপর আমি একটু সাজিয়ে নিই, তারপর আপনাদের আমি দেখাচ্ছি যে 240 এলইডির কী কী কালার বা কী কী রেট রয়েছে। তার সাথে আমি পাওয়ার সাপ্লাইগুলো রেট বলে দেবো, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন কী পাবেন। এখানে নিয়েছি 240 এলইডির 5 মিটার, কেন এগুলো হয় 5 মিটার করে। এখানে প্রত্যেকটা চেনেতে আগেরটা দেখলাম 120 এলইডি, এতে প্রত্যেকটা চেনে আপনার 240 এলইডি রয়েছে, প্রত্যেকটা এখানে কালার নিয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস বলে দিই, ভিডিওটা একটু লম্বা হয়তো বড় হয়ে যাবে, যারা স্কিপ করে দেখতে চাইছেন বা স্কিপ করছেন তাদের জন্য বলি, স্কিপ যদি করেন আপনারা ভিডিও তো আপনার কোয়ালিটি কোনোভাবে কিছু বুঝতে পারবেন না। তো আমি এগুলো একটু জোরো করে রাখছি যাতে আপনাদের চেক করে দেখাতে সুবিধা হয়। আমি পরপর যেটাই আমার হাতে কালার আসবে সেটারই আমি রেট বলে দেবো। এখানে 240 এলইডি রয়েছে। এরপরে আমি একটু দেখিয়ে দিই কোয়ালিটি। দেখুন আপনাদের যেটা বলছিলাম, যেটা হাই কোয়ালিটির বা হেভি কোয়ালিটির মাল রয়েছে সেটার কিন্তু তিনটে ছাড়া আপনার রেজিস্ট্যান্ট রয়েছে, আর যেটা লো কোয়ালিটির বলছিলাম সেটা কিন্তু দেখুন 6টা ছাড়া রেজিস্ট্যান্ট রয়েছে। তো এটা হচ্ছে লো কোয়ালিটি, যেখানে আপনার লো কোয়ালিটি বলতে এমন না যে আপনার এক পিসে 50 টাকা ডিসকাউন্ট হবে, জাস্ট 10-20 টাকা বা 10-15 বা 10-25, মানে কালার হিসাবে 10 থেকে 20 টাকা মেনে চলো, এরকম ডিসকাউন্ট থাকে জাস্ট লো কোয়ালিটির মালে। সেই কারণে বলবো, কেননা এর কোনো কোম্পানি নেই, সেরকম কোনো গ্যারান্টি নেই, অবশ্যই একটু ভালো কোয়ালিটির মাল নেওয়ার চেষ্টা করবেন। আমার হাতের সামনে যা আসছে আমি সেটাই জেলে দেখাচ্ছি, আর তার সাথে অবশ্যই আপনাদের রেটটা বলে দেবো। এটা 240 এলইডির আছে। প্রথমে আছে এটা অফ হোয়াইট আছে, অফ হোয়াইটের ব্লু আর হোয়াইট রেট কিন্তু একই থাকে, এটারও তাই। আমি একটু পরপরই দিয়ে দিচ্ছি অফ হোয়াইট, হোয়াইট আর ব্লুটা, যাতে আপনাদের রেটটা মনে থাকে বা বুঝতে সুবিধা হয় যখন মার্কেটে যাবেন আপনারা। আমাদের কাছ থেকে যদি মাল নিতে চাই তো মোস্ট welcome, আপনি যদি মার্কেট থেকেও নিতে চান তো সেটাও নিতে পারেন, তো অবশ্যই কিন্তু একটা জিনিস চেক করবে যে এলইডির দানাগুলো কী সাইজ রয়েছে বা আপনার রেজিস্ট্যান্টগুলো কী রয়েছে। এটা কিন্তু সবুজ রয়েছে, এটাকে আমি সাইড করছি, আমি ব্লুটা দেখছি এখানে, যদি ব্লুটা, এটা মানে ব্লু রয়েছে।
আর এর কিন্তু দুদিকেই আপনার মাইনাস প্লাস আছে, মানে তারের শেষে আর শুরুতে, লাইটের চেনের শেষ আর শুরুতে দুদিকেই তার লাগানো রয়েছে। তিনটে দেখিয়ে দিলাম, এই তিনটে কিন্তু অফ হোয়াইট, হোয়াইট আর ব্লু, এর তিনটেরই কিন্তু রেট আপনার একই থাকে। 240 এলইডির ক্ষেত্রে 180 টাকা রেট থাকে, 180 থাকে। এরপর আমি গ্রিনটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমি এক্ষুনি জ্বেলেছিলাম। গ্রিনের রেট কিন্তু থাকে আপনার 190 টাকা। এর সাথে আমরা কিন্তু রেড কালার নিই না, কেন রেড কালার একদমই চলে না, তবু আমি রেড কালারের রেটটা আমি বলে দিচ্ছি। রেড কালারের রেট কিন্তু এই সবুজের মানে গ্রিনের দামেই থাকে 190 টাকা। তারপরে আসছি আপনার পিঙ্ক কালার নিয়ে। পিঙ্ক কালারের আপনার রেট থাকে কিন্তু জাস্ট 10 টাকা বাড়া, আপনার গ্রিনের থেকে 10 টাকা বাড়া, যেটা আপনার 190 ছিল, এটা কিন্তু আপনি 200 টাকার মধ্যে কিন্তু পাবেন। আপনার গ্রিন কালার ছিল 190 আর পিঙ্ক কালার কিন্তু রয়েছে 200 টাকা। 240 এলইডি, বারবার বলছি এটা কিন্তু 120 এলইডি না, এটা 240 এলইডি। এরপরে নিচ্ছি আম্বার কালার, যেটা আম্বার বা ইয়েলো বলে, এটা কিন্তু প্রচুর চাহিদা এখন, আর রেটটাও এই কারণে হয়তো হাই রেট। এটা হচ্ছে আম্বার কালার বা ইয়েলো কালার বলে, ইয়েলো কালারও ঠিক না বা কাঁচা হলুদও না, এটা ইয়েলো কালারের থেকেও ডিপ, এটা আম্বার কালার হিসাবে বেশি চেনে। এটা হচ্ছে 210 টাকা থাকে। 240 এলইডির ক্ষেত্রে এটা 210 টাকা থাকে, আর যদি 120 এলইডির ক্ষেত্রে কেউ যদি নেয় এটা তাহলে 150 টাকা দাম হবে। এগুলো গেল আপনার পুরো চেনের চেন, অবশ্যই দেখে নেবেন, বারবারের জন্য বলছি। আমরা এখানে ভিডিওটা 3 স্টেপে দেখাচ্ছি, সেই কারণে ভিডিওটা হয়তো একটু লং হবে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা ভালোভাবে দেখার চেষ্টা করবেন বা ভালোভাবে টাইম নিয়ে দেখবেন, কেননা যদি আপনি স্কিপ করেন তাহলে কোনো জিনিসটাই কিন্তু বুঝতে পারবেন না। প্রথমে আপনাদের 120 ওয়াটের এলইডি চেন 5 মিটার দেখিয়েছি, তারপর 240 এলইডির 5 মিটার চেন দেখিয়েছি, আর এখন দিচ্ছি সেগুলোর পাওয়ার সাপ্লাই বা সেগুলো জ্বালবেন কিভাবে। ব্যাটারির ভিডিও তো আমরা আগে অনেকেই করেছি, তাও আমি রেটটা বলে দিচ্ছি। এগুলো 780-র মধ্যে 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন, 650-র মধ্যে ওয়ারেন্টি ছাড়া পেয়ে যাবেন, যে কোনো ব্র্যান্ডের পেয়ে যাবেন। বা এখানে আমি ব্র্যান্ড দেখিয়ে দিলাম, এগুলো হচ্ছে 8 mH 9 mH করে হয়, 1 ইয়ার ওয়ারেন্টি বা 8 মাস 10 মাস, যে কোনো কোম্পানি যেভাবে ওয়ারেন্টি থাকে বা নন ওয়ারেন্টিও 650 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওগুলো সেকেন্ড হ্যান্ড ব্যাটারি হয়। আর বেশি ব্যাটারি কথা বলছি না, ওর চার্জার আলাদা করে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, ওটা আপনি গিয়ে দেখতে পারেন। আর দ্বিতীয়ত এখানে বলছি 5 অ্যাম্পিয়ার পাওয়ার সাপ্লাই 10 অ্যাম্পিয়ার, আর এখানে রয়েছে 33.33 অ্যাম্পিয়ার। এই দুটো রয়েছে 1 ইয়ার ওয়ারেন্টির সাথে। এটা নিয়েছি ওয়ারেন্টি ছাড়াই, কিন্তু এটা বেস্ট কোয়ালিটি, হেভি কোয়ালিটির মাল, ওয়াটারপ্রুফ রয়েছে। এই দুটো ওয়াটারপ্রুফ ছাড়া রয়েছে। এগুলো আউটডোরের জন্য না, এগুলো কিন্তু ইনডোরের জন্য। যারা এই চেন বেশি ব্যবহার করে তারা কিন্তু এই বড় পাওয়ার সাপ্লাই ব্যবহার করে না। তবুও আমি এখানে বড় পাওয়ার সাপ্লাইটা নিয়েছি, কারো যদি কোনো কাজে লাগে যে আমার বড় পাওয়ার সাপ্লাই লাগবে, অনেক চেনের কাজ, সে নিতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই চেনের জন্য যে চেন আপনাদের 12 ভোল্ট ডিসি চেন যেগুলো আমি দেখালাম, তো ওই চেনগুলো কিন্তু এই মানে মালগুলো 5 অ্যাম্পিয়ার আর 10 অ্যাম্পিয়ার কিন্তু বেশি চলে। তো আমি এগুলো রেটগুলো একটু বলে দিচ্ছি। এগুলো কিন্তু আইএসও মার্ক করা রয়েছে আর ব্র্যান্ডেড সব কিছুই রয়েছে, কিন্তু এত লেজার প্রিন্ট হাতে না নিলে হয়তো ক্যামেরায় ঠিকঠাকভাবে বুঝতে পারবে না। এটা 5 ইয়ার আমাদের তরফ থেকে 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু হোলসেল থাকবে 180 থেকে 200 টাকা। তো এবার রেটটা এখানে ভেরি করে, যখন যেমন কোয়ান্টিটি বা যখন যেমন কোয়ালিটি বা যে যেমন কোয়ান্টিটির উপরে মাল নেবে সেই হিসাবে কিন্তু রেট ভেরি করে। ফিক্স রেট বললাম না, রিটেলার কিন্তু কেউ 250 টাকাও নিয়ে থাকে, কিন্তু আমাদের এখানে এতটা আমরা নিই না, এক পিস নিলেও 200 টাকা নিই। কোয়ান্টিটি রেট কিন্তু আপ ডাউন করে। যারা ভিডিও দেখছো হয়তো 6 মাস পরে যদি দেখো সেখানে হয়তো রেট কমও হতে পারে, সামথিং বাড়াও হতে পারে। অবশ্যই স্ক্রিনশট করুন, আমরা সেই কারণে ফুল স্ক্রিনে মালগুলো ধরছি। স্ক্রিনশট করুন, দিয়ে আমাদের নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, দিয়ে কোয়ান্টিটি বলুন, রেটটা জেনে নিতে পারবেন। এটাও কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে, এটা 10 অ্যাম্পিয়ার রয়েছে। এটা কিন্তু 250 থেকে আপনার 290 টাকা রেট কিন্তু চলে। এর থেকেও হাই কোয়ালিটির মাল রয়েছে, এর থেকেও লোকাল, এতে কিন্তু একটা ডুপ্লিকেট মাল আছে যেটা ওয়ারেন্টি ছাড়া আছে, তার কিন্তু এত বড় আপনার ট্রান্সফর্মার বা এত সুন্দরভাবে রেজিস্ট্যান্ট কিন্তু আইসিআরে থাকে না। আর এর থেকেও ভালো মালও আছে, সেগুলোরও আমরা ভিডিও দিয়ে দেবো পরবর্তীতে। এগুলো কিন্তু দুটো, আবারও একবার রেট বলে দিচ্ছি, 5 অ্যাম্পিয়ারটা কিন্তু আপনার রেট থাকে 180 থেকে 200-র মধ্যে ওয়ারেন্টির সাথে, আর এটা কিন্তু 250 থেকে 290 1 ইয়ার ওয়ারেন্টির সাথে। আপনাদের একখান দেখিয়েছি 5 অ্যাম্পিয়ার আর 10 অ্যাম্পিয়ার যেগুলো ওয়ারেন্টির সাথে। এখন যেটা নিয়েছি এটা কিন্তু ওয়ারেন্টি নেই, কিন্তু এটা হেভি কোয়ালিটি রয়েছে, এটার কিন্তু ওয়ারেন্টিও পাওয়া যায়, ওয়ারেন্টির দামটা অনেকটা কিন্তু রেট বেশি নয়। আর এটা কিন্তু 33.33 অ্যাম্পিয়ার বা 33.3 অ্যাম্পিয়ার লেখা রয়েছে। অনেকে এটা 33.33 অ্যাম্পিয়ার বলে, অনেকে এটা 35 অ্যাম্পিয়ার বলে, অনেকে আবার 30 অ্যাম্পিয়ারও বলে থাকে, কিন্তু এটা মেন হচ্ছে এখানে লেখা যেটা রয়েছে এটা কিন্তু 33.3 অ্যাম্পিয়ার। এটা কিন্তু 400 এ লিখেছে, এটা কিন্তু অনেকে বলে 400 ওয়াট বা 400 অ্যাম্পিয়ার, এরকম কিছু না, এটা 400 ওয়াট হিসাবেই চলে 12 ভোল্টের। এতে কিন্তু অনেকগুলো আপনি চেঞ্জ চালাতে পারবেন। আর এটার কিন্তু আমাদের কাছে যেটা দেখছেন এটা কিন্তু হাই কোয়ালিটি পুরোনো মডেলের মাল আপনি কিন্তু সব জায়গাতে পাবেন না। এটা আগে আমরা বিক্রি করেছি 400 টাকা, 450 টাকা অবধি, এখনের কিন্তু রেট চলছে লাস্ট 360 থেকে 370 টাকা। যে আপনার কোয়ান্টিটি কী থাকবে, কোয়ান্টিটি যদি আপনার বেশি হয় তো 360 অবধি আমরা দিয়ে থাকি, বা যদি নর্মাল 2-1 পিস হয় কিন্তু 370। যারা আগে আমাদের কাছ থেকে মাল নিয়েছো তাদের হয়তো আফসোস হতে পারে যে আগে রেট কিছুদিন আগে রেটটা বেশি ছিল, এখন রেট আপডেট হয়ে গিয়ে কমেছে। মালের কোয়ালিটি কিন্তু একই আসছে আপাতত, হয়তো পুজোর সময় কোয়ালিটি খারাপ হলেও হতে পারে। তো এর নিচে আর একটা মাল এসছে, যেটা হচ্ছে দাম আপনার পড়বে 300 থেকে 320 বা 350-র মধ্যে, 320-30 থেকে 350-র মধ্যে একই রকম দেখতে কিন্তু মালটা এসেছে। এখনও মালটা সেইভাবে আমরা অ্যাভেলেবেল করিনি, কেননা কোয়ালিটি হয়তো চলুক মার্কেটে, কিছু মাল আমরা দিয়েছি কাস্টমারকে, যদি ফিডব্যাক ভালো আসে। আর তার থেকেও একটা ছোটো মাল হয় এরকম, এটি ট্যাবলেট টাইপের, এর হাফ বা হাফের থেকে একটু বেশি, সেইটার আপনার রেট থাকে 270 থেকে 300-র নিচে মোটামুটি।
এটা হচ্ছে হাই কোয়ালিটির মাল, আপনাকে 370 টাকা বললাম, তার কিন্তু 270, মানে 100 টাকার মতন ডিফারেন্স থাকে। সাইজটা ছোট হয়, ফ্যান থাকে না, অনেক সময় ফ্যান থাকে। আর একটা কোয়ালিটি হয় এরকম জালি জালি কোয়ালিটি, এর কিন্তু অনেক মডেল বেরিয়েছে। কিন্তু মেন কথা আপনাদের সবাইকে বলবো, যেখান থেকে নেবেন এরকম বড় সাইজের একটু ভারী কোয়ালিটি হাতে নিয়ে দেখুন। ওয়ারেন্টি না থাকলেও মাল কিন্তু চেক করে নেবেন। আমরা কিন্তু সব মাল চেক করে দিই, ওয়ারেন্টি না থাকলেও অবশ্যই কিন্তু চেক করে নেবেন। নাহলে আপনি চেক করার না চক করে হয়তো 10-20 টাকা আপনাকে বা 50 টাকা কম দেবে, হয়তো 10টা মাল নিলে 2-3টে খারাপ ধরিয়ে দেবে। অবশ্যই যে কোনো মাল নেবেন চেক করে নেবেন আর বিল করে নেবেন। আজকের ভিডিওটা এখান অবধি শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটাই লং বড় হয়ে গেছে। তো যারা এতক্ষণ ধরে লাস্ট অবধি ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পারলে ভিডিওটা লাইক আর কমেন্ট করে যান কোথা থেকে দেখছেন, আর একটা ভিডিওটা শেয়ার করুন। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye.
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।